নমস্কার, সুপ্রভাত বন্ধুরা। Bb math টিউটোরিয়ালসের নতুন একটা এপিসোড নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তোমরা জানো আমরা আগের ভিডিওতে Bodmas rule Simplification বা সরল অঙ্ক যাই বলো সেই নিয়ে আলোচনা শুরু করেছিলাম। তো লাস্টের এপিসোডে আমরা Bodmas rule নিয়ে আলোচনা করেছিলাম। তো বলেছিলাম যে নেক্সট এপিসোড থেকে আমরা অঙ্কে ঢুকবো। তো আজকে থেকে আমরা অঙ্ক শুরু করব। এখানে তোমরা দেখতে পাবে, তোমাদের সামনে আনার চেষ্টা করব বিভিন্ন ধরনের সরল অঙ্ক, শুধু এক ধরনের ভগ্নাংশ কিংবা পূর্ণ সংখ্যা কিংবা দশমিক ভগ্নাংশ না। আজকেও আমাদের ভিডিওতে তোমরা ক্যাপশন দেখেই বুঝতে পেরেছো যে তিনটে অঙ্ক থাকছে, তিনটে অঙ্ক তিন রকমের। তো এরকম এর সামনের এপিসোডগুলোতেও আমি বিভিন্ন ধরনের বিভিন্ন বই থেকে বিভিন্ন কঠিন কঠিন সরল অঙ্ক তোমাদের সামনে এনে রাখবো তোমাদের সুবিধের জন্য। তোমরা দেখতে পাবে কিভাবে সহজে স্টেপ বাই স্টেপ সরল অঙ্ক করলে পরে ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকে না, তোমাদেরও ভুল হবে না তোমরা যদি নিয়ম মেনে করো। আমরা Bodmas rule মাথায় রেখেই করব। আরেকবার মনে করিয়ে দিই, বি হলো ব্র্যাকেট, ও হলো অর্ডার অফ অপারেশন বা অফ, ডি হলো ডিভিশন বা ভাগ, এম হলো মাল্টিপ্লিকেশন বা গুণ, এ হলো অ্যাডিশন বা যোগ এবং এস হলো সাবট্রাকশন বা বিয়োগ। তো প্রথমেই আজকের যে অঙ্কটা তোমরা দেখতে পাচ্ছ সেটার মধ্যে ব্র্যাকেট দেখতে পাচ্ছ, পাওয়ার দেখতে পাচ্ছ, ডিভিশন দেখতে পাচ্ছ, মাল্টিপ্লিকেশন দেখতে পাচ্ছ, সাবট্রাকশন দেখতে পাচ্ছ, অ্যাডিশন দেখতে পাচ্ছ। তো সব রকমই আছে, শুধু এর মধ্যে নেই আমাদের ভিনকালাম নেই, ভিনকালাম বা রেখাবন্ধনী, রেখাবন্ধনীর অঙ্কতেও আমরা এরপরে আসব। তো অঙ্কটা শুরু করার আগে বলে দিই, আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আর বেল আইকনটা প্রেস করে রেখো সমস্ত রকম অঙ্কের আপডেট পাওয়ার জন্য। আমি রেগুলার ভিডিও পোস্ট করি, সুতরাং প্রত্যেক দিন তোমরা বিভিন্ন রকমের অঙ্ক শিখতে পারবে। আর তোমরা কোন ধরনের অঙ্ক দেখতে চাও, কি তোমাদের সমস্যা অঙ্কতে, সেটাও যদি কমেন্টের মাধ্যমে জানাও, আমি অতি অবশ্যই সেগুলোর ওপর ভিডিও বানাবো। তো চলে আসি আজকের অঙ্কতে। এইখানে দেখতে পাচ্ছ যে থার্ড ব্র্যাকেট, এখানে সেকেন্ড ব্র্যাকেটও ইউজ করা যেত, এখানে থার্ড ব্র্যাকেট ইউজ করা হয়েছে। থার্ড ব্র্যাকেটের মধ্যে ফার্স্ট ব্র্যাকেট আছে। তো সবার আগে ব্র্যাকেটের কাজ হয়, বি ফর ব্র্যাকেট। তো আমরা সেরকমভাবেই আরম্ভ করব। 96 ডিভাইড 6 এর স্কোয়ার মানে হচ্ছে গিয়ে 36 minus 12 divide 4 minus 3 into 2 plus 13। সবসময় আগের লাইনটার সাথে, এটা সরল অঙ্ক সঠিকভাবে করার একটা সিক্রেট নিয়ম বলতে পারো, যে সবসময় যে নতুন লাইনটা করব তার ওপরের লাইনটার সাথে আমি ট্যালি করব বা মেলাবো, ওপরের লাইনটার সাথে তার পরের লাইনটা মেলাবো। সবসময় শুরুতে চলে যাওয়ার দরকার নেই, শুরু থেকেই তো আমি স্টেপ বাই স্টেপ আসছি, সবসময় ওপরের লাইনটার সাথে মেলাবো। তো এখানে 96 ডিভাইড 36 থেকে 12 মাইনাস করে হয় 24, divide 4 minus 3 bracket close into 2 plus 13। এখানে হয়ে যাচ্ছে 24 divide 96 divide 24 divide 4 minus 3, দুটো ডিভাইড আছে, তো ডিভাইডের কাজই আগে আমরা করব। 96কে 24 দিয়ে ডিভাইড করলে হয় 4, তার মানে এই দুটো নিয়ে এই দুটোর থেকে আমি পেলাম 4 ডিভাইড 4 মাইনাস 3, বাদ বাকি যেটার কাজ করছি শুধু সেটার ফলটা লিখবো, যদি রাফ ওয়ার্ক দরকার হয় রাফ ওয়ার্ক করব, বাদ বাকি পুরো অংশটা আবার করে রিপিট করতে হবে। এটা কিন্তু অতি অবশ্যই মেনে চলবে, শুধু যেটুকুর কাজ করছি সেটুকু লিখলে চলবে না, বাদ বাকি পুরো অংশটা যেটার কাজ হচ্ছে না সেটাও লিখতে হবে। তো 4 ডিভাইডেড বাই 4 হয়ে যায় এখানে 1 মাইনাস 3 ইন্টু 2 প্লাস 13, এখানে হয়ে যাচ্ছে মাইনাস 2, আমি এটাকে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে রাখলাম, into 2 plus 13, minus 2 আর প্লাস 2 মাল্টিপ্লাই করলে মাইনাসে প্লাসে মাইনাস, 2 দুগুণে 4 প্লাস 13, এখানে প্লাস 4 প্লাস 13 আর মাইনাস 4 আছে, প্লাস 13 মাইনাস 4 হিসেব করলে বড় সংখ্যার সাইন বসলো আর দুটোর মধ্যে বিয়োগ হলো 9। এটা হলো আমার আনসার, প্লাস 9 হলো আনসার, সরল ফল, যেটাকে আমরা বাংলায় সরল ফল বলি। আশা করি বুঝতে পেরেছো অঙ্কটা স্টেপ বাই স্টেপ কীভাবে করলাম। আমি চলে আসবো আজকে দ্বিতীয় অঙ্কতে। তোমরা দেখতে পাচ্ছ দ্বিতীয় অঙ্কতে তিন রকম ব্র্যাকেট ইউজ করা হয়েছে, সেই জন্যই আমি এই অঙ্কটা নিয়েছি। এখানে first bracket, second bracket, third bracket, তিন রকম ব্র্যাকেটই ইউজ করা আছে। তো শুরু করা যাক অঙ্কটা, বেশি কথা না বাড়িয়ে। 27 মাইনাস 18, 16 মাইনাস, এখানে ফার্স্ট ব্র্যাকেটের কাজ সবার আগে হবে, 12 থেকে 2 গেলে থাকে 10, ফার্স্ট ব্র্যাকেটের কাজ হয়ে গেছে, ফার্স্ট ব্র্যাকেট ভ্যানিশ হয়ে গেল, চলে এলো সেকেন্ড ব্র্যাকেট আর থার্ড ব্র্যাকেট। তো এবার সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব, 27 মাইনাস 18, 16 থেকে 10 গেলে 6, 27 মাইনাস, এবার থার্ড ব্র্যাকেটের কাজ, 18 থেকে 6 গেলে 12, আর 27 থেকে 12 গেলে থাকে 15। এটাই আমার আনসার বা সরল ফল, নির্ণয় সরল ফল। তো প্রথম দুটো অঙ্ক যে দুটো আমরা করলাম অনেকটা একই রকম, পূর্ণ সংখ্যা দিয়ে অঙ্ক। এরপরে আজকে 3 নম্বরের অঙ্কটা, যেটা 3 নম্বরের অঙ্কটা চেহারা দেখলেই তোমরা বুঝতে পারবে অঙ্কটা বড় যেমন আর একটু জটিলও, কিন্তু দেখে যে সমস্ত অঙ্ককে বড় বলে মনে হয় সবসময় মনে রাখবে আমার প্রিয় বন্ধুরা, সেই অঙ্ক কিন্তু করতে সবথেকে সহজ হয়। এই অঙ্কটাও আমরা খুব সহজেই করব। তোমরা লক্ষ্য করো আমি কীরকমভাবে করছি। এখানে দেখতে পাচ্ছ অফ আছে, অফ মানে অর্ডার অফ অপারেশনে BOD, সেই ও এর কাজটা এখানে হবে। ডিভিশন আছে, অ্যাডিশন আছে আর মাল্টিপ্লিকেশন আছে। সবার আগে এখানে মিক্সড ফ্র্যাকশন দেখতে পাচ্ছ বা মিশ্র ভগ্নাংশ দেখতে পাচ্ছ। আমার সবার আগে কাজ হবে মিশ্র ভগ্নাংশগুলোকে অপ্রকৃত ভগ্নাংশ বা ইমপ্রপার ফ্র্যাকশনে কনভার্ট করা। এখানে কত হচ্ছে? 3 4 12 আর 3 15, 15/4 ডিভাইড 3 2 যা 6, 6 আর 2-তে 8/3 অফ 9/8 যেমন আছে। নিচেও ঠিক একই রকম সংখ্যা দেখতে পাচ্ছ, সুতরাং নিচে আর হিসেব করার দরকার নেই। 15/4 ডিভাইড 8/3 ইন্টু 9/8, ওপরে এটা অফ ছিল, এটা ইন্টু আছে, মাঝখানে যথারীতি প্লাস সাইন, ওপরে চলে আসবো 1/5 অফ 7 2 যা 14, 14 আর 6-এ 20/7, 5/4 অফ 12/15। চলে আসবো এখানে মাল্টিপ্লাই সাইন দিয়ে 8 2 যা 16, 16 আর 5-এ 21, 21/8। একটা কথা বলে রাখি তোমাদের বন্ধুরা, আমরা যেই প্রসেসে অঙ্ক করি, যেই প্রসেসে অঙ্ক করব, তোমরা যদি আমার প্রসেস ফলো করো তাহলে দেখবে আমি সব থেকে কম ক্যালকুলেশনে কী করে অঙ্ক করা যায় সেই প্রসেস তোমাদের সামনে রাখার চেষ্টা করি। এই কারণে, কেননা ক্যালকুলেশন যত কম হবে, কথাটা মনে রাখবে, ক্যালকুলেশন যত কম হবে অঙ্কে ভুল হওয়ার সম্ভাবনাও তত কমবে। তাই আমরা বুদ্ধি করে একটু সাধারণ বুদ্ধি খাটিয়ে আমরা এমনভাবে অঙ্ক করব যাতে ক্যালকুলেশন কম করতে হয় অথচ উত্তরটাও আমার ঠিক থাকে। এই কথাটা মাথায় রেখে সবসময় অঙ্ক করবে। আমিও তোমাদের সামনে অঙ্কগুলো সেভাবেই প্রেজেন্ট করার চেষ্টা করব। তো চলে আসি আমরা প্রথম এখান থেকে শুরু করব অঙ্ক। ভাগ আছে আর অফ আছে, তার মানে আগে অফের কাজ হবে। BOD, ও এর পর ডি আসে, মানে অফের পর ডিভিশন, আগে অফের কাজ হবে। তো যেটার কাজ হবে সেটার কাজ করব, বাদ বাকিগুলোকে অ্যাজ it is লিখব। এখানে দেখতে পাচ্ছ 8 আর 8 কাটাকুটি যাবে, আমি গুণ চিহ্ন দিয়ে লিখলাম।
এখানে 3 আর 9 কাটাকুটি গিয়ে 3, নিচে কিছু রইল না মানে 1। নিচে কি হচ্ছে, নিচে ডিভিশন আছে আর মাল্টিপ্লিকেশন আছে। ডিভিশন আর মাল্টিপ্লিকেশনে D B O D M A S, D এর পরে এম আসছে, তার মানে আগে ডি হবে তারপরে এম হবে, তার মানে 15/4। আর রাইট সাইডের যেটা থাকে সেটা রেসিপ্রোকেট করে বা সেটা উল্টে যায়, 3 ওপরে 8 তলায় আর পাশে 9/8 যেমন আছে। এখানে একটা মজার ব্যাপার দেখো, এখানে কিন্তু ওপর নিচে কিচ্ছু কাটাকুটি যাচ্ছে না, কাটাকুটি যাচ্ছে না, তাতে কোনো অসুবিধা নেই। আমরা যেরকম অবস্থায় আছে এটাকে সেরকম অবস্থাতেই রাখবো, কোনো ক্যালকুলেশনের মধ্যে যাব না। চলে আসি পরেরটাতে, তার পাশেরটাতে কি আছে, অফ আছে, ইন্টু 20/7। এখানে 5 দিয়ে 20 কাটা যাচ্ছে, 5 4 যা 20, নিচে 5/4 ইন্টু 12/15, এখানেও কাটা যাচ্ছে, 4 দিয়ে 12 যাচ্ছে 3, 5 দিয়ে 15ও যাচ্ছে 3, ইন্টু এখানে এলো 21/8, এটা কিছু করার নেই আপাতত, এখানে এরকমই থাকবে। এইবার চলে আসো এটাতে, এখানে কি থাকছে ওপরে 15/4 ডিভিশন, এখানে 3/1 ওপরে দেখতেই পাচ্ছ। নিচে কি হচ্ছে, নিচে থাকছে, আমরা মিনিমাম ক্যালকুলেশন করব, এখানে 3 9 যা 27, 15 ইন্টু 27 লিখবো, আর নিচে এই 4 8 যা 32, 32 ইন্টু 8 লিখবো, মাল্টিপ্লাই করবো না কিন্তু, এরকম অবস্থাতেই রাখবো। প্লাস ওপরে হলো 4/7, নিচে হলো 3/3, 3/3 মানে 1, কাটাকুটি করে 1 হয়, সেটা আমরা পরের স্টেপে যাব। 21/8 যেমন আছে তেমন লিখলাম। চলে আসবো তার পরের স্টেজে। এখানে এটার সাথে এটা ভাগ হচ্ছে, তার মানে এটা উল্টে যাবে, আর এটা যেমন আছে, এটা যেহেতু নিচে আছে, নিচের থেকে যখন উপরে আসবে তখন এটা উল্টে, নিচেরটা উপরে যাবে, ওপরটা নিচে আসবে। তাই এখানে কি হচ্ছে, 15/4 ইন্টু 3/1 ইন্টু নিচের এটা উল্টে যাবে, ওপরে চলে যাবে 32 ইন্টু 8, তলায় চলে আসবে 15 ইন্টু 27, প্লাস এখানে তলায় 1 আছে, তার মানে এই 4/7 যেমন আছে তেমন বসে যাবে, ইন্টু 21/8। এবার এদের মধ্যে কাটাকুটি হচ্ছে 4 2 যা 8, 7 3 যা 21, 3/2 হলো। আর এইখানে কত হচ্ছে দেখো, এখানে কিন্তু একটা বড় মাপের কাটাকুটি আসছে, 15 আর 15 সবার আগে কেটে যাচ্ছে, 4 দিয়ে 8 কেটে যাচ্ছে 2, 3 দিয়ে 27 কেটে যাচ্ছে 9।
আর কিছু যাচ্ছে না। এখানে চলে আসছে আমাদের ওপরে 32 ইন্টু 2 মানে 64, আর নিচে চলে আসছে 9, প্লাস এখান থেকে পড়ে থাকছে 3/2। তো এবার 9 আর 2 এর লসাগু, যেহেতু দুটো কো প্রাইম বা পরস্পর মৌলিক, তাই এদের লসাগু হবে এদের গুণফল 9 দুগুণে 18, 2 দিয়ে 64কে 64কে মাল্টিপ্লাই করলে হয় 128, প্লাস 2 9 18, 3 9 27, 28 আর 27 54, 27 দুগুণে 54, 55, 155/18 হলো আমাদের সরল ফল। এটাকে অতি অবশ্যই তোমরা মিশ্র ভগ্নাংশে পরিণত করবে, বা মিশ্র ভগ্নাংশ বা যেটাকে বলে মিক্সড ফ্র্যাকশন, মিক্সড ফ্র্যাকশনে কনভার্ট করবে। 18 দিয়ে 8 বার যাচ্ছে 144, 144, সো 11, 8 হোল 11/18 হলো আমাদের আনসার বা সরল ফল। তোমরা হয়তো লক্ষ্য করেছো আমি কত কম ক্যালকুলেশন করে, এখানে বড় বড় গুণ আমি কিচ্ছু করিনি, কত কম ক্যালকুলেশন করে সহজে একটু বুদ্ধি খাটিয়ে আমি সরল ফল বের করে ফেললাম। এরকমভাবে করলে তোমাদের ভুলের সম্ভাবনা একদম থাকবে না বললেই চলে। তোমরা এটাই ফলো করবে। নেক্সট ভিডিওতে আমরা আরও কতগুলো ডিফিকাল্ট সাম নিয়ে আসবো সরল অঙ্কর মধ্যেই। তোমরা ভিডিওটা যদি তোমাদের পছন্দ হয় তাহলে লাইক করো, আর আমার পরের ভিডিও আমি খুব শিগগিরই আনবো, আমার সঙ্গে থেকো। আজকের মতো টাটা।